দিদিভাই পদ্মিনী রায় মুখোপাধ্যায়ের লেখা কবিতা লিখিনা আর। পাঠে আমি Ramprasad (holud ghas). কবিতা লিখিনা আর, ছান্দিক মন হারিয়েছে আজ বুঝি। সোনালি ডানার চিল আসে না কো ধান সিঁড়িটির তীরে, দিন শেষ হয় নিঝুম বিষণ্ণতা। কবিতা লিখি না আর, জীবন এখানে বিষ হয়ে বিষময়। সবুজ ঘাসে শিশিরের আলাপন দেখি না কো চোখে আজ। কবিতা লিখি না আর, সোনালি রোদের শরৎ আসে না, আসে না কানে বৃষ্টির রিমঝিম, অ্যাসিড বাষ্পে চোখ আজ বিষময়। কবিতা লিখি না আর, অপারগ আমি জীবন খেলেছে জুয়া, জীবনের স্রোতে কোথাও থেমেছে কোথাও চপল খেলা, মদ গাঁজা আর আতিশয্যের মেলা। কবিতা লিখি না আর, কবিতা তোমায় আজকে দিলাম ছুটি। জীবন কাঁপছে, পৃথিবী আজ গদ্যময়, সুরের রাজ্যে অসুরের ভ্রুকুটি।